জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনারা যদি লাইফে নতুন কিছু জানতে চান ও শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, সপ্তাহে যে কোনো মঙ্গলবার আপনি যদি এই গাছের শিকড় সঙ্গে রাখতে পারেন বা ধারণ করতে পারেন, তাহলে দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার যেমনই কাজ থাকুক না কেন, সেই কাজ কিন্তু আপনার জীবনে পূর্ণ হয়ে যাবে। ঠিক তেমনই আপনারা খুব সহজে জীবনে কিন্তু খুব সুন্দর সফলতা ফিরে পাবেন। তথা এই শিকড় ধারণ করলে অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসতে বাধ্য। আজ এই ভিডিওটির মাধ্যমে এমন একটি গাছ বা শিকড়ের কথা বলবো, সেটি যদি আপনি মঙ্গলবার দিনে মনে বিশ্বাস রেখে ধারণ করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্য জীবনে আপনার খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আপনার অর্থের প্রয়োজন, সংসারে অশান্তি, সংসারে বাজে খরচ বৃদ্ধি পেয়েছে, হয়তোবা আপনার জীবনে একেবারেই অর্থ নেই, তাহলে এই শিকড়টি ধারণ করুন। হনুমানজির কৃপায় আপনাদের সমস্ত সমস্যা দূরীভূত হতে বাধ্য। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ধর্মীয় সংক্রান্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখুন। এবং আপনি যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন, তবে অবশ্যই মনের ভক্তি রেখে একবার হলেও জয় শ্রীরাম, জয় hanumanji লিখে জানাবেন। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হন, তবে একটি লাইক করবেন। চলুন এইবার আলোচনার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, শাস্ত্রমতে মঙ্গলবার হলো হনুমানজির পূজা আরাধনার বার এবং এই কলিযুগে hanumanji হলেন কালজয়ী দেবতা, যিনি আজও এই পৃথিবীতে অমর রয়েছেন। কথিত রয়েছে, যদি আপনারা হনুমানজিকে একবার প্রসন্ন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সমস্ত সংকট ওনার কৃপায় দূর হয়ে যাবে। দেখুন, শত শত কোটি কোটি ভক্তজনের মাঝে hanumanji কিন্তু আজও শ্রেষ্ঠ। এমন কেউই নেই যারা হনুমানজিকে পূজা অর্চনা করে না বা হনুমানজিকে মানে না। প্রভু শ্রীরাম এবং মাতা সীতার অনুগ্রহে ওনাদের আশীর্বাদে অমরত্ব লাভ করেছেন আমাদের বজরংবলী। সুতরাং আপনারা যদি মনে বিশ্বাস রেখে মঙ্গলবার দিন হনুমানজিকে স্মরণ করে এই গাছের মূল ধারণ করতে পারেন বা আপনার সাথে রেখে দিতে পারেন, তবে সত্যি আপনারা নানানভাবে উপকৃত হবেন।
এবং সমৃদ্ধ হবেন। দেখুন, hanumanji হলেন এই কলিযুগের অন্যতম দেব এবং উনি হলেন দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্রের অবতার, অর্থাৎ মহাদেবের এগারোতম রুদ্রাংশ। এমনটা বলা হয় যে আপনি যদি hanumanjiকে মনে প্রাণে ডাকতে পারেন তাহলে আপনার সমস্ত সংকট hanumanji হরণ করে নেবেন। আর এটাও সত্য যে ভক্তরা hanumanjiকে মানেন, তারা কিন্তু প্রভু শ্রীরামের আশীর্বাদও প্রাপ্ত করেন, প্রভু নারায়ণের আশীর্বাদ প্রাপ্ত করেন। তাই অবশ্যই hanumanjiকে ডাকবেন, আপনারা মনে মনে উনাদের স্মরণ করবেন। এর ফলে hanumanji অত্যন্ত আপনার উপর প্রসন্ন হবেন। দেখুন, অনেক সময় এমনটা হয় যে আমাদের কাজ হয়তো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কোনো না কোনো কারণবশত কাজটি কিছুতেই সম্পূর্ণ হচ্ছে না বা কাজটিকে সম্পূর্ণ করার জন্য অত্যন্ত বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। সেই ক্ষেত্রে আমি একটি গাছের কথা আপনাদের কাছে উল্লেখ করব এই ভিডিওটির মাধ্যমে। সেটা যদি আপনারা সঠিক নিয়মে এই গাছের মূল ধারণ করতে পারেন, আপনারা কিন্তু অসাধ্য কাজকে খুব সহজে সাধ্য করে নিতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই ক্রিয়াটি এতটাই উপকৃত এবং ফলপ্রদ উপায়, আপনারা একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। তথা বিভিন্ন জাতির মানুষ এই উপায়টি করতে পারেন, নির্বিশেষে পুরুষ মহিলা সকলেই কিন্তু এই উপায়টি করতে পারেন বা এই গাছের মূল ধারণ করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শ্বেত অপরাজিতা গাছের কথা শুনেছেন, আর আমি এই শ্বেত অপরাজিতা গাছের মূলের কথা বলবো, এটি ধারণ করার কথা বলবো। তবে বিশেষ কিছু নিয়মে দেখুন, শাস্ত্রমতে অপরাজিতা গাছকে শিব ও শক্তির প্রতীক হিসেবে মনে করা হয়, কারণ মা দুর্গার অত্যন্ত প্রিয় গাছ হলো এই অপরাজিতা গাছ। তাই মায়ের অপর নামই হলো অপরাজিতা। তথা এই গাছের শিকড় ধারণ করলে আপনারা শুধু যে hanumanjiর কৃপা দৃষ্টি পাবেন তা কিন্তু নয়, সাথে মা দুর্গা এবং মহাদেবের আশীর্বাদ বিদ্যমান থাকবে, উনাদের সান্নিধ্য লাভ করতে পারবেন। এই গাছটি হচ্ছে অপরাজেয় গাছ, দেববৃক্ষ বলা হয় এই গাছকে। তাই এই গাছের গুণাগুণ যে কতটা তা কল্পনার বাইরে। এছাড়াও নীল অপরাজিতা ফুল মহাদেবের অত্যন্ত পছন্দের ফুল। তাই যেহেতু মহাদেবের এগারোতম অংশই হল শ্রী hanumanji, উনারও কিন্তু অত্যন্ত পছন্দের। দেখুন বন্ধুরা, এই শ্বেত অপরাজিতা ফুলের গাছ আপনারা কিন্তু আপনাদের গৃহের চারপাশে একটু খুঁজলেই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, বিশেষ নিয়মে এই মূলটি কিন্তু আপনাকে ধারণ করতে হবে, নতুবা কিন্তু কোনো ফল পাবেন না। সুতরাং কী নিয়মে ধারণ করবেন আসুন আপনাদেরকে জানিয়ে দিই।
বন্ধুরা, আপনারা যে কোনো মঙ্গলবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো শুদ্ধ বস্ত্র পরিধান করে উপসী গায়ে মঙ্গলবার আপনাদের আশেপাশে যদি এই শ্বেত অপরাজিতা গাছ থাকে তাহলে সেখানে চলে যাবেন। কিন্তু হ্যাঁ, এই ক্রিয়াটি কারোর সঙ্গে আলোচনা করবেন না যে আপনি এটি করছেন, এবং এই ক্রিয়াটি করার সময় কারোর সাথে কথা বলবেন না এবং যখন এই কাজটি করবেন যেন সেটি কেউ না দেখে। এই কাজটি করার সময় যেন কেউ আপনাকে স্পর্শ না করে এবং আপনিও কাউকে স্পর্শ করে এই কাজটি করতে যাবেন না। এছাড়াও মনের মধ্যে আপনার যেন কোনোরূপ নেগেটিভ চিন্তাভাবনা বা হয়তো অস্থিরতা বা চাঞ্চল্য একটা মন বা মনের ভিতরে কুবিচার যেন না আসে, এই বিষয়গুলি কিন্তু একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনি এক মনে অন্তর থেকে বিশ্বাস করে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। আপনি যে কারণে এই মূল বা শিকড়টি ধারণ করতে যাচ্ছেন, আপনি মনে মনে চিন্তা করবেন যেন তিন দিন তিন রাতের মধ্যেই আপনারা আপনাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেন। কী কারণে করছেন সেটি কিন্তু বারংবার মনে মনে চিন্তা করবেন। এরপরে আপনারা মঙ্গলবার দিন এক নিঃশ্বাসে শ্বেত অপরাজিতা গাছের শিকড়ের একটি ছোট্ট টুকরো তুলবেন এবং মনে মনে তিনবার ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। সাথে মা দুর্গা, বজরংবলী এবং মহাদেবের নাম স্মরণ করে ওই শিকড়টি কিন্তু এক নিঃশ্বাসে আপনাদেরকে তুলে নিতে হবে। এরপর ওই গাছের মূলটি আপনারা সোজা আপনাদের বাড়িতে নিয়ে আসবেন এবং সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং এই গাছের শিকড় সাদা বা লাল শালু করে এই অপরাজিতা গাছের ফুল এবং শিকড়টি ভালো করে ঠাকুরের আসনে রেখে দেবেন। তবে মনে রাখবেন, অপরাজিতা ফুল কিন্তু hanumanji র চরণে নিবেদন করবেন না, কারণ এই অপরাজিতা ফুল হলো মা দুর্গার পছন্দের ফুল এবং শিব শক্তির প্রতীক। চেষ্টা করবেন উনার যে আসন রয়েছে সেই আসনের উপরে বা hanumanji র উপর রেখে দিবেন। তারপর আপনারা hanumanji র পূজা অর্চনা করবেন, তথা যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অতি অবশ্যই হনুমান চাল্লিশা পাঠ করবেন। আরও একটি বিষয় বলে দিই, আপনি যেহেতু মঙ্গলবার দিনে এই উপায়টি করবেন, সেই দিনটা কিন্তু আপনারা যতক্ষণ না এই ক্রিয়াটি করছেন ততক্ষণ উপোস রেখেই ক্রিয়াটি করবেন।
কিছু খাবেন না, তথা সেই দিনটা কিন্তু আপনাদেরকে নিরামিষ আহার করতে হবে। এছাড়াও যদি আপনাদের পক্ষে হনুমান চাল্লিশা যেমন ধরুন অনেকের পক্ষে পাঠ করতে সম্ভব না হয়, সেই ক্ষেত্রে দুই হাত জোড় করে একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হল জয় শ্রীরাম জয় হনুমান। এই শব্দ আপনারা একশো আট বার নিরন্তর জপ করবেন এবং মন্ত্র উচ্চারণ হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু দেখবেন ধূপধুনো প্রদীপ জ্বালিয়ে hanumanjiর আরতি করবেন এবং সেই সঙ্গে নৈবেদ্য হিসেবে hanumanjiকে লাড্ডু নিবেদন করতে কখনোই ভুলবেন না। এরপর সন্ধ্যাবেলায় বাড়িতে ভালো করে সন্ধ্যা আরতি করার পরে সেই সাদা বা লাল কাপড়ের মধ্যে যে শিকড়টি আপনারা রেখেছিলেন আপনার সেই মূলটিকে সাদা সুতো দিয়ে বাঁধবেন এবং এই সাদা সুতো আপনাদেরকে আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে, তথা পুরুষেরা ডান হাতে বাঁধবেন এবং এই শিকড়টি মহিলারা বাম হাতে ধারণ করবেন। আপনারা যদি এই শিকড়টি হাতে বা গলায় ধারণ করতে না পারেন তাহলে মেয়েরা এবং পুরুষেরা নিজেদের মানিব্যাগে এবং মেয়েরা পারছে এই শিকড়টি সদা সর্বদা রেখে দিবেন। এর ফলে আপনাদের যে আটকে থাকা কাজ সেটি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে। এমনকি আপনার সামনে যে রকমই বিপদ আপদ সমস্যা আসুক না কেন সেখান থেকেও খুব সহজে আপনি কিন্তু রেহাই পাবেন শ্রী hanumanjiর কৃপায়। এবং প্রতিটি জায়গায় প্রত্যেকটা মুহূর্তে সফলতা আপনাদের সঙ্গী হয়ে উঠবে। বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, নতুন সূর্যোদয় আপনাদের জীবনে হবে। যাই হোক, এই উপায়টি মনে বিশ্বাস রেখে একবার করেই দেখুন, খুব সুন্দর ফলাফল পাবেন। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা পছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাদেরও জানার সুযোগ করে দিন। বাস্তুশাস্ত্র এবং ধর্মীয় বিষয় সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।